বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটা একতলা বাড়ির ডিজাইন। ছাদের ঢালাই দিয়ে একটা সুন্দর একতলা বাড়ি কিভাবে আপনারা করতে পারবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে নেই, আপনারা যদি এটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সেই পেজটাতে একটা ফলো করে দিবেন, আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। তো চলেন আমরা তাহলে মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে দেখতে পাচ্ছেন যে এই বাড়িটির এরিয়া যেটা নিয়েছি আমি তেত্রিশ ফিট দুই ইঞ্চি বাই ছত্রিশ ফিট। এটা হচ্ছে আমার টোটাল ল্যান্ড এরিয়া যার উপরে আমি বাড়িটি করব। টোটাল এরিয়া আসছে এগারোশো তিরানব্বই point seven six square feet, আর শতকে এটা টু পয়েন্ট সেভেন ফোর শতক। আপনারা চতুর্দিকে জায়গা ছাড়ার পর এটা আপনি তিন শতকের ভিতর ধরতে পারেন যে এই বাড়িটি আপনি তিন শতক হলেই করতে পারবেন। তো এখন আমরা যাব ফ্লোর প্ল্যানে। ফার্স্টে ফ্লোর প্ল্যানটা আমি দেখাচ্ছি। এখানে যেহেতু গ্রামের জন্য ফার্স্টে বললাম যে গ্রামের জন্য এটা ডিজাইনটা, তো শহরেও করতে পারবেন। তো গ্রামে স্বাভাবিকভাবে বাড়ির সামনে একটা বারান্দার মতো সবাই রাখতে চায়, এখানে বসে তাদের বিভিন্ন রকম আলাপ আলোচনা, অনেক কিছু কাজ সারা যায় এখানে গ্রামের প্রেক্ষাপটে। আর শহরে কেউ এইরকম জায়গা নষ্ট করতে চায় না যে একটা ছোট্ট বারান্দাতে আমি জায়গা নষ্ট করতে চাই না, এই জন্য শহরে এগুলো দেয়া হয় না। আর গ্রামে তো জায়গার অভাব থাকে না কারো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এমনভাবে করছি, ফার্স্টে দুইটা গেট, একটা মেন গেট আর একটা হচ্ছে একটা বেডরুমের ভিতর গেট। তো এরকমভাবে দুইটা গেট রাখা ভালো, যে কোনো সময় কোনো প্রবলেম হলে হঠাৎ করে একটা গেট থাকলে অনেক সময় প্রবলেম, সেটাতে বাইরে হতে পারবেন না। আর দুইটা থাকলে অনায়াসে রুম থেকে বাইর হওয়া যায়, যার কারণে আমি চেষ্টা করি অনেক ভিডিওতে দুইটা দুইটাকে দিয়েছি। এরপর ক্লায়েন্টের উপর এটা নির্ভর করে সে আসলে কয়টা চাচ্ছে। তো এই বেডরুমে করা হয়েছে কি, প্রবেশ করলে সরাসরি বেডরুম, এরপরে কিন্তু আবার এই বেডরুমের ভিতর দিয়ে আবার ড্রয়িং ডাইনিংয়ে অন্যান্য বেডরুমে প্রবেশ করতে পারবে। আর একটা গেট দেওয়া হয়েছে যেটা ডাইরেক্ট প্রবেশ করার পর এই সাইডে সিঁড়ি পাচ্ছে, স্টেয়ার, এখানে ডাইনিং, এখানে ড্রয়িং, আর এই সাইডে আপনার কিচেন রুম, এখানে একটা বেডরুম, এই জায়গায় একটা বেডরুম। তো এই বেডরুমের সাথে বারান্দা আর টয়লেট দুটা দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম হিসাবে ইউজ করতে পারেন, কারণ এটা স্পেশাল একটা বেডরুমের মতোই বানানো হয়েছে। একটা টয়লেটও রয়েছে, আবার বারান্দা রয়েছে।
আর একটা টয়লেট যেটা দিয়েছি এটা কমন, সকালে ইউজ করতে পারবে। তো এটা আমাদের হচ্ছে floor plan. এখন আমরা চলে যাব সরাসরি থ্রি ডি ভিউতে। থ্রি ডি ভিউটি আমরা অ্যানিমেশন আকারে দেখব।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা ফার্স্টে লক্ষ্য করেন, ফার্স্টে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তো অ্যানিমেশন আকারে আমি দেখাচ্ছি এটা, আপনারা দেখে নেন। এটা হচ্ছে বাড়ির সামনের দৃশ্য, বাড়ির সামনে এমন দেখাবে। তাই আমি ফার্স্টে বলছিলাম একটা বারান্দার মতো রাখছি যেটাতে বসে বিভিন্ন রকমের আলাপ আলোচনা করতে পারে। এরপর আমরা এখন চতুর সাইডটি একটু ঘুরে দেখব বা এই বাড়িটির কেমন। আর সিঁড়িটি কিন্তু স্টেয়ার যেটা, সেটা কিন্তু এল এর মতো রাখা হয়েছে, এটা আপনারা খেয়াল করছেন নাকি, যার কারণে সিঁড়ি ঘরটিও কিন্তু এল এর মতো হয়ে গেছে, খেয়াল করে দেখতে পারেন আপনি। তো এটা আমাদের হচ্ছে এখন বাড়ির পিছনে আমরা একটু দেখাই, চতুর্দিকে ঘুরে একটু দেখাবো। তো এটা হচ্ছে পিছন সাইড, আর দেখতে পাচ্ছেন ওই যে বারান্দা যেটা রাখছিলাম নিচে, সেই বারান্দারটাও আপনারা দেখতে পাচ্ছেন গ্রিল দিয়ে রাখা হয়েছে বারান্দাটাতে। আমি আরও একটু নিচু করলে আপনারা আরও ভালো মতো দেখতে পাবেন জিনিসটা। তো এটা হচ্ছে ওই যে মাস্টার বেডরুম বললাম, তার একটা বারান্দা, তার সাইডে রয়েছে এই টয়লেটের উইন্ডো দেখতে পাচ্ছেন। তো আমরা এখন সামনের দিকে চলে যাব, আসলে সামনের দিকটা দেখতে চাই ভালো মতো। তো এখন সামনে যে দৃশ্যটি এই সাইডে দেখাচ্ছি, সিঁড়ির সাইডে, তো এখানে আপনার ফুলের বাগান করতে পারেন। প্লাস এখানে এমন সিস্টেম ওয়ালটা দেওয়া হয়েছে, ভিতর দিয়ে লাইটিং সিস্টেম করলে এটা রাতের বেলায় অনেক সুন্দর একটা দৃশ্য দেখাবে, যেটা বিভিন্ন সুন্দর বড় বড় অফিস বা রেস্টুরেন্টে থাকে, এরকম একটা সিস্টেম এই সাইডে আপনি করতে পারেন। এখানে ডবল ওয়াল, ওয়ালের মিডিল আবার ফ্রি স্পেস রয়েছে, ওখানে বাল্ব সেট করা যেতে পারে। এটা রাতের বেলায় অনেক সুন্দর দেখাবে, সেজন্য করা হয়েছে। এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো আমরা ভিতরে ডিটেলস সব কিছু দেখাবো না, জাস্ট আমি একটা রুম দেখাবো আর ড্রয়িং ডাইনিং স্পেসটি দেখাবো, কারণ ডিটেলস দেখাতে গেলে অনেক ভিডিওটি অনেক বড় হয়ে যায় আর আপনারা বড় ভিডিও দেখতেও চান না। তো এটা আমাদের ড্রয়িং ডাইনিং দেখালাম। এরপর আমি এই রুমটাতে শুধু প্রবেশ করবো, একটা রুমটাতে। তো এই রুমে জাস্ট আমি একটা আলমিরা আর একটা হচ্ছে খাট রাখছি। আর এখানে যে মাস্টার বেডরুমটা দেখাচ্ছি, এটা হচ্ছে যে বারান্দার গেট একটা আর একটা টয়লেটের গেট দেখলেন। এখন আমরা বাইর হয়ে যাব। এখন বাইর হয়ে আমরা এখন সোজা সিঁড়িতে উপরে উঠবো। তার আগে আমি একটু সোফা চেয়ার যেটা রয়েছে এটা একটু দেখায় নেই। এখানে হচ্ছে ডাইনিং টেবিলগুলো। এরপর আমরা এখন উপরে উঠতেছি। আমি ফার্স্টে বলছিলাম সিঁড়িটি কিন্তু এলের মতো, এলের মতো এটা উপরে উঠে যাচ্ছে।
এল শেপ আর কি, যেটাকে আমরা বলি। আর যে পেন্টিংটা আপনার ভিতরে দেখলেন এটা কিন্তু রং দেওয়া করা যায়, তবে তার আগে প্লাস্টার এরকম করে নিতে হবে, দাগটা টেনে নিতে হয়, অথবা হলুদ ব্লক ইউজ করলে তার উপর পুটিং ইউজ করলে আপনার ডাইরেক্ট রং করলে এমন দেখাবে। তো এটা আমাদের ছাদের উপরের দৃশ্য, চতুর্দিকে একটু দেখে নেন। এটা হচ্ছে এল সিস্টেমের, যেটা দেখতে পাইলেন। তো এটা হচ্ছে থ্রি ডি ভিউ এই পর্যন্ত। এখন আমরা চলে যাই। তো বন্ধুরা ফার্স্টে খেয়াল করেন, ব্রিক্সের প্রয়োজন এই বাড়িটি করতে পনেরো হাজার নয়শো পিস, নয়টি একে ধরা হয়েছে এক লক্ষ তেতাল্লিশ হাজার একশো টাকা আসে। রডের প্রয়োজন পাঁচ হাজার চল্লিশ কেজি, ষাট টাকাকে ধরছি তিন লক্ষ দুই হাজার চারশো টাকা আসে। এরপরে সিমেন্টের ব্যাগ আমাদের প্রয়োজন চারশো সাঁইত্রিশ ব্যাগ, যেটা আমি চারশো তিরিশ টাকা করে ধরছি, এটা এক লক্ষ সাতাশি হাজার নয়শো দশ টাকা আসে। এরপরে ঢালাইয়ের বালি, এটা হচ্ছে সাতশো পঁচাত্তর সেফটির প্রয়োজন, তিরিশ টাকাকে ধরা হয়েছে, এটা তেইশ হাজার দুইশো পঞ্চাশ টাকার প্রয়োজন। এরপরে গাঁথনির বালি প্রয়োজন আমার সাতশো ষাট সেফটি, বিশ টাকাকে ধরছি, পনেরো হাজার দুইশো টাকার প্রয়োজন। এরপর আমাদের ইটের খোয়ার প্রয়োজন পনেরোশো পঞ্চাশ সিএফটি, নব্বই টাকা ধরছি, এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আসে। এরপরে লেবার খরচ, যেহেতু এটা আমার এরিয়াটা হচ্ছে এগারোশো চুরানব্বই স্কোয়ার ফিট, তো এটা আমি পার স্কোয়ার ফিটে দুইশো বিশ টাকাকে ধরছি। এটা পেতেও পারেন অথবা অনেকে আড়াইশো টাকাও চাইতে পারে কন্ট্রাক্টর, যদি কন্ট্রাক্টর থেকে করান আর কি। তো এটা দুই লক্ষ বাষট্টি হাজার ছয়শো আশি টাকা আসে। এরপর আমাদের রয়েছে মাটি কাটা, এটা হচ্ছে একুশশো ষাট সিএফটির প্রয়োজন, আট টাকাকে ধরছি, সতেরো হাজার দুইশো আশি টাকার প্রয়োজন। অন্যান্য খরচ আমি তিন লক্ষ টাকার মতো ধরছি। অন্যান্য খরচের মধ্যে যেগুলো আপনার থাকছে সেগুলো হচ্ছে যে আপনার এখানে ইলেকট্রিকের যে আইটেমগুলো রয়েছে, এরপরে দরজা জানালা রয়েছে, এগুলো বাবদ আমি হচ্ছে তিন লক্ষ টাকার মতো ধরছি। তো এটা নর্মাল কিনলে আপনি এই টাকায় মেকআপ দিতে পারবেন, ভালো কোয়ালিটি নিলে আরও টাকার বেশি প্রয়োজন পড়বে। তো টোটাল টাকা আসছে তেরো লক্ষ একানব্বই হাজার দুইশো বিশ টাকা। আমি এটা চোদ্দো লক্ষ টাকা ধরছি, যেটা এগারোশো বাহাত্তর পয়েন্ট ফাইভ টাকা স্কোয়ার ফিট পরে পার স্কোয়ার ফিটে খরচ আসে। আর ইন্ডিয়ান ভাইদের জন্য বলি, ইন্ডিয়াতে এটা করতে চাইলে আপনারা বারো হাজার বারো লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ রুপির প্রয়োজন। এখন আসি, এই খরচটি আপনার পড়বে যদি আপনি নিজে ম্যাটেরিয়াল সব কিছু কিনে নিজে মিস্ত্রি লাগায় কাজ করাতে পারেন, তাহলে আপনি এই খরচে মেকআপ দিতে পারবেন। যদি কাউকে কন্ট্রাক্ট দেন তাহলে কিন্তু তার অবশ্যই একটা লাভের প্রয়োজন আছে। সে শুধু এই টাকা দেয় মালামাল কিনতে আর লেবার খরচই তার এটা পড়ে যাবে। আর এই যে খরচটা দিলাম এটা কিন্তু আনুমানিক খরচ, অ্যাকচুয়াল খরচ না। অ্যাকচুয়াল খরচ নিতে হলে আপনাকে একটা বাড়ির এ টু জেড ডিজাইন করে নিতে হবে, অর্থাৎ আর্কিটেক্ট স্ট্রাকচার যে ডিজাইনের পার্টগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ করে নিলে সেখানে সব কিছু উল্লেখ থাকবে ড্রয়িংয়ে, আর সেই অনুযায়ী মিস্ত্রি কাজ করবে। তো ড্রয়িংয়ে সব কিছু উল্লেখ থাকার কারণে হিসাবগুলো অ্যাকচুয়ালভাবে করা যায়। আর সেম হিসাবে যখন সেমভাবে যখন মিস্ত্রিও ড্রয়িং থেকে কাজ করবে তখন যে ম্যাটেরিয়ালসের হিসাবটা দেওয়া হবে সেম ম্যাটেরিয়ালসই পড়ে যায়।
তো এটা অবশ্যই খেয়াল রাখবেন, যদি আপনি ভালো মতো উদ্যোগ নেন, নিজে করতে পারেন, তাহলে ইনশাল্লাহ এটার ভিতর করতে পারবেন। কিন্তু আপনি কাউকে কন্ট্যাক্ট দিলে বা নাকে তেল দিয়ে ঘুমাবেন আপনি এই টাকা দিয়ে, সেটা কিন্তু করতে পারবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.